আমরা মামলা করেছি শেখ হাসিনাকে আসামি করে, কিন্তু এই মামলাটা চলতে নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন লাগবে। তাহলে এটা লাগবে কেন? এই মামলাটা তাহলে আমরা করলাম কেন? এ সমস্ত বিষয়ের ফয়সালা হওয়া উচিত, কাজ করার সুযোগ দেওয়া উচিত। আমরা চাই আজকে প্রশাসনের রন্দে রন্দে আওয়ামী লীগের একটা হেলিকপ্টার দিয়ে কজন মানুষ গেছেন আর কজন ওই ইন্ডিয়ার আশেপাশ থেকে পালিয়ে গেছেন, সবই তো রয়ে গেছে। এদেরকে যেমন বাদ দিতে হবে, এবং এদের দোসররা অনেকে খুব 6-7 তারিখের মধ্যে আমরা দেখেছি, যেহেতু মফস্বলের রাজনীতি প্রায় ছাত্র রাজনীতি থেকে করি, কেউ বোল পাল্টে আওয়ামী লীগ, কেউ জামাত, কেউ দুদুভাইয়ের সাথে একসাথে রাজনীতি করেছে, কেউ আমান ভাইয়ের সাথে করেছে, এ সমস্ত ইতিহাস শুনতে হয়। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আসুন এ দেশটাকে গড়ি আমরা সকলে মিলে, এবং এই দেশটাকে গড়তে গিয়ে আওয়ামী প্রতাত্মাকে তাড়াতে দ্রুত কার্যকর ব্যবস্থা এবং আহত এবং শহীদদের তালিকা প্রণয়ন করে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া ব্যবস্থা করা, সাথে সাথে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জাতির অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় সামনে এসেছে। আমাদের কাছে মনে হয়েছে আমরা যারা গ্রামে গঞ্জে থাকি তারা বিশ্বাস করাতে চাইছে কেউ কেউ খুব অল্প সময়ের মধ্যে দেশটাকে স্বাধীন করে এই জঞ্জালকে তারা দীর্ঘমেয়াদী অপসারণ করে এদেশের নির্বাচন দেবেন। জাতীয়তাবাদী দল এটা বিশ্বাস করে না। গতকাল মাননীয় মহাসচিব স্পষ্ট উচ্চারণ করেছেন শিক্ষকদের একটি সমাবেশে যে আবারও এদেশের মানুষের রাজপথে নামতে হতে পারে। 17 বছর তো আমরা রক্ত দিয়েছি, বারবার জেল খেটেছি, শরীরের এমন কোনো অংশ নাই আওয়ামী দুঃশাসনের আঘাত না আছে। এটি করা হয়েছে। এটা ছাত্র আন্দোলন থেকে আমরা যেমন শুরু করেছি, 90-তে করেছি, আর এই সময়ে করেছি ওই রং হেডেড ভারতের দাবেদার শেখ হাসিনাকে হটাবার জন্য। কিন্তু আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এখনো আমাদের যারা হারিয়ে গেছে তাদেরকে ফিরে পাইনি, এবং তাদের সঠিক তালিকা নির্ধারণ করে তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া। আমার এলাকায় একটি ছেলে গুম হয়েছে, আজও কিন্তু।
আলমগীর হোসেন ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
না না, বসেন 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 বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রিয় অনুজ, অত্যন্ত লড়াকু মানুষ মোক্তার আকন্দ, মঞ্চে উপস্থিত রয়েছেন আমার প্রিয় রাজনৈতিক শিক্ষক, যাকে শিক্ষক বলতেই ভালোবাসি, শামসুজ্জামান দুদু, শ্রদ্ধেয় হাবিবুর রহমান হাবিব ভাই সহ আমাদের এই অঞ্চলকে 1/11-এর পর অল্প কিছু মানুষ, কখনো 10-11 জনেও ব্যানার ধরিয়ে দাঁড়িয়েছি, সেই সহযোদ্ধা রফিকুল ইসলাম রিপন সহ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বক্তৃতা শুনছিলাম আর ভাবছিলাম আমার শিক্ষকের এবং আমাদের চেয়ারপারসনের উপদেষ্টা মহোদয় পরে এসেছেন, তাদের আজকের কিছু বলার আছে। কারণ